মহিলা ঢুকছে? হ্যাঁ হ্যাঁ কমবে, হ্যাঁ কমবে। এই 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 কাম মামুন্যা করছে না? মামুন্যা মহিলা আনছে। এই মামুন্যা, হালা বলা গ্যাস কই? এই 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 মামুন্যা, হ্যাঁ কি কি শুরু করছো? হুম, মহিলা আনছো মেসের মধ্যে, তুমি মহিলা আনছো?
এই কি আলতু ফালতু কথা বলতেছেন? হ্যাঁ, আরে এটা একটা পুরুষদের মেস, এখানে মেয়ে মানুষ আসলে মান সম্মান থাকবে? আরে কি কোন আপনি ঘাড় ধরে বাইর করে দিবে না?
হুম, এইয়া কি দেখতে আসি? এইয়া কি?
এইয়া কি, এইয়া কি আবার? এটা একটা মেয়ে মানুষের জামা, আর এই জামা দেখে এত উতলা হওয়ার কি আছে?
এই এই তুমি কি বলতে আছো? উতলা হওয়ার কি আছে মানে কি? এই এই ঘরের মধ্যে, এই বাসার মধ্যে কি ঘটতে আছে? কি ঘটতে আছে?
কি ঘটতেছে সেইটা আমি জানি না, এই জামা আমি আনি নাই, আমার মনে হয় শাহেদ আনতে পারে শফিক ভাই। আর আমি বুঝলাম না, ঘরের মধ্যে একটা মেয়ে মানুষের জামা থাকা মানে কি মেয়ে মানুষ থাকা?
শাহেদ কমবে, হ্যাঁ ডাহো। এই শাহেদ, এ তুই কমবে, এদিকে আও। হও।
এই শাহেদ,
এই বেটা, এই সত্য বলবা, এই জামা তুমি আনছো?
হ্যাঁ ভাই, এটা আমি আনছি।
এই বেটা, এই একটা পুরুষের বিছানায় মহিলার জামা এইভাবে তুই বিছায় রাখছো?
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আর কোন সময় হইবে না ভাই।
এই তুমি এই জামা আনছো কেন?
আনছিলাম একজনের দিমু ভাই, দেওয়াই নাই আর।
ও গার্লফ্রেন্ড। এই এসব কি চলতেছে? হ্যাঁ,
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। এইটা নিয়ে আর কোনো কথা হইবে না, কথা শেষ, খোঁচাখুচি বন্ধ।
মা, কি অবস্থা কন?
আব্বা তুই কমবে, তুই একটু তাড়াতাড়ি আয় আব্বা, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
কি হইছে মা? ও মা,
তোর বাপের অবস্থা ভালো না আব্বা, তোর বাপের অবস্থা ভালো না, তুই তাড়াতাড়ি আয়।
কি হইছে আব্বার? কও কও, হইছে কি?
তোর বাপে বলে হার্ট অ্যাটাক করছে। ও বাজান, মোরা তো আগে কিছু বুঝি নাই, ওই শরীরটা খারাপ হলে তো এরপর লইয়া ওই যে মগ মডার্ন ক্লিনিক আছে না, হেন লইয়া এসি, আর ডাক্তারে কয় হ্যাঁ অবস্থা বলে ভালো না, আর বলে হার্ট অ্যাটাক হয়েছে। তুই তুই রওনা দে আব্বা, তুই তাড়াতাড়ি আয়।
এই বেটা, এই তোর আব্বারে কোন হাসপাতালে এনেছে?
বরিশাল মডার্ন ক্লিনিকে ভাই। আমার আব্বা মনে হয় ভাই আমার চিন্তা নাটক করছে, সারাদিন আমার লই চিন্তা করে ভাই। আমি আমি লোকটার শান্তি দি নাই ভাই।
এই এই শাহেদ, তুমি কান্নাকাটি করো না, এখনই রওনা দাও।